বর্তমান সময়ে এই কার্গো প্যান্টগুলোর প্রচুর চাহিদা। আমাদের প্রোডাক্টের কোয়ালিটিগুলো এবং সুইং, ফিনিশিং, ফেব্রিক কোয়ালিটি সবগুলোই হবে শোরুম কোয়ালিটির। এগুলোর কালার অনেকগুলো, 15টা কালার অ্যাভেলেবল আছে। এটা হলো ডস্টিং দেওয়া এবং কার্গো সিস্টেম এটা, এবং হারমোনিয়াম পকেট ইউজ করা। এগুলো সাইজ থাকবে 28 থেকে 36, 8 পিসের বান্ডিল। ফেব্রিক কোয়ালিটি সফট, অনেক সুন্দর ফেব্রিক এবং স্টিচ ফেব্রিক। অনেকগুলো কালার আছে, আমি কিছু কালার দেখাচ্ছি। প্রত্যেকটার কোয়ালিটি হবে শোরুম কোয়ালিটির, সাইজ 28 থেকে 36। এটা আবার আপনার নিচে কফ না, কফ ছাড়া, এটা ডস্টিং ছাড়া, বেল্ট সিস্টেম আর কি। কার্গোগুলোর ভিতরে আপনার কফ এবং কফ ছাড়া দু ডিজাইনই অ্যাভেলেবল আছে। এছাড়া অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে। এটাও কফ সিস্টেম এবং ডস্টিংটা খুবই ভালো মানের ডস্টিং ইউজ করা হয়েছে, এগুলো প্রিমিয়াম মানের ডস্টিং। কালার 15টা কালার অ্যাভেলেবল, 28 থেকে 36 সাইজ। আমি দ্রুত কালারগুলো দেখাচ্ছি। এটা নেভি কালার। আমরা শুধুমাত্র পাইকারি বিক্রি করে থাকি, কোনো প্রকার খুচরা বিক্রি করি না। যারা পাইকারি নেবেন শুধু তারাই আমাদেরকে মেসেজ দিবেন, কারণ কোনো খুচরা কাস্টমার দয়া করে আমাদেরকে মেসেজ করবেন না। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার কন্ডিশনে প্রোডাক্ট পাঠিয়ে থাকি। আপনি দেশের যে কোনো প্রান্তে থেকে নামমাত্র কিছু অ্যাডভান্স করলে কুরিয়ার কন্ডিশনে নিতে পারবেন। তাছাড়া যারা সরাসরি শপে আসতে চাচ্ছেন আমাদের শপে চলে আসতে পারেন। আমাদের শপ লোকেশন বঙ্গবাজার ফায়ার সার্ভিসের তৃতীয় তলা, 209 এবং 215 নম্বর শপ, Mehedi Company Limited. এছাড়া আরও অনেক কালার অ্যাভেলেবল আছে, আমি গুটি কয়েকটা কালার দেখালাম। তাছাড়া আমাদের কাছে জিন্স প্যান্টও অ্যাভেলেবল আছে। এগুলো হলো নিট ডেনিম ফেব্রিকের ভিতরে। আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের সাইজ, কোয়ালিটি, মেজারমেন্ট, ওয়াশ এবং ফেব্রিক কোয়ালিটি খুবই ভালো মানের হয়ে থাকে। আমরা শোরুম কোয়ালিটির প্রোডাক্ট মেকিং করে থাকি। আমাদের কাছে সর্বনিম্ন 350 টাকা থেকে শুরু করে বিভিন্ন রেঞ্জের প্রোডাক্ট অ্যাভেলেবল আছে। যারা কম রেঞ্জের প্রোডাক্ট নিতে যাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সকল রেঞ্জের প্রোডাক্ট আমাদের কাছে আছে। এগুলো 28 থেকে 36, এগুলো 10 পিসের বান্ডিল। তাছাড়া আমরা দেশ এবং দেশের বাইরে প্রোডাক্ট রপ্তানি করে থাকি। যারা মালয়েশিয়া বা দুবাই বা যে কোনো এনি কান্ট্রিতে প্রোডাক্ট নিতে চাচ্ছেন আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। সব কিছু ব্যবস্থা করে দিতে পারবো আমরা, কারণ আমরা নিয়মিত প্রোডাক্ট পাঠিয়ে থাকি দেশের বাইরে। সকল রেঞ্জের প্রোডাক্টই আমাদের কাছে অ্যাভেলেবল আছে। আমি আসলে ভিডিওটা দীর্ঘায়িত করতে চাচ্ছি না। আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের কোয়ালিটি হবে শোরুম কোয়ালিটির প্রোডাক্ট এবং এগুলো ভালো প্রফিট রেঞ্জ নিয়ে আপনারা সেল করতে পারবেন এবং কাস্টমারের কাছ থেকে ভালো ফিডব্যাক পাবেন, এটা প্রত্যাশা করি। সো আপনারা আসেন, দেখেন, কোয়ালিটি দেখে যাচাই করে প্রোডাক্ট নিতে পারেন আমাদের কাছে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।